अपना मास्क सही तरीके से पहन।
যে পরোটা এখানে এটা কি দিয়েছে আমি নিজেও জানি না।
যাই হোক, আমি পুরো রেডি, টোটালি কমপ্লিট। শুধু গাড়ি আসার অপেক্ষা। আমরা আমাদের গাড়িতে যেতে পারছি না, যেহেতু আমরা বেরিয়ে যাব, প্লেনে যাব। তো গাড়ি আবার কোথায় থাকবে, কার কাছে চাবি দেবে, এসব অনেক সমস্যা বলে আমরা ভাড়া গাড়িতে যাচ্ছি। গাড়ি এক্ষুনি হয়তো এসে যাবে, আমরা বেরিয়ে যাব। আমায় কেমন লাগছে জানাও জানি। আমি কিচ্ছু সাজিনি, ভালো লাগছে না, তাও একটা ড্রেস তো পরতেই হয়। আর এই বৃষ্টি পড়ছে, ভীষণ চিন্তা হচ্ছে, বৃষ্টি পড়ছে, আকাশ ডাকছে, আর রাত থেকেই শুরু হয়ে গেছে। তো এখন বেরোবো, এই বৃষ্টির মধ্যেই আমরা বেরোতে হবে, কারণ আমাদের তো ফ্লাইটের টাইম হয়ে যাচ্ছে না, তো আমাদের বেরোতেই হবে। তো দাদা চা করেছে, দেখি চা খেতে ডাকছে, যাই চাটা খাই, চাটা খাবো, গাড়ি এসে গেলে বেরিয়ে যাবো। টোটালি আমি রেডি, আমার গোপুসোনারাও রেডি, আমার গোপুসোনারা বসে আছে। তো বেরোই, ওখানে গিয়ে আবার দেখা হবে।
A few moments later.
বন্ধুরা, আমরা দমদম এয়ারপোর্টে বসে আছি, বসে চা খাচ্ছি। তো চায়ের দামটা শুনলে অবাক হবেন, এত সস্তায় চা আমাদের ওখানেও পাওয়া যাবে না, দুশো টাকা কাপ। খেতে ভালো, টেস্টি। হ্যাঁ, দুশো টাকা।
খেয়ে নি, দুশো টাকা চা তো কোনোদিন খাইনি, খেয়ে একটু দেখি কেমন টেস্ট, আমাদের থেকে ভালো না খারাপ সেটা খেয়ে পরে বলবো কেমন চাটা লাগছে।
A few minutes later.
এই যে বন্ধুরা, অবশেষে প্লেনে বসে পড়েছি, বৃষ্টি এখনো বাইরে হয়ে যাচ্ছে, যাই হোক আমাদের ভিজতে হয়নি।
और कर दे आपके प्लीज।
এই যে আমার গপুকে একবার দেখে নাও, দুজন ঘুমাচ্ছে, একজন বসে আছে। তো ঠিক আছে, নেমে গিয়ে আবার দেখা হবে, কথা হবে।
सहायता करने से पहले अपना मास्क सही तरीके से पहन लें। इस विमान में दस आपातकालीन द्वार हैं। दो में एक सुरक्षा सूचना कार्ड।
আমরা কিন্তু অনেক ওপরে উঠে গেছি বন্ধুরা, এখন অনেকটা ওপরে আছি। জানি না আমার কথা তোমাদের কানে যাচ্ছে কি না, কেন প্লেনের আওয়াজটা হচ্ছে তো, তো আমি যতটা পারছি বলছি। দেখো আমি অনেক ওপরে উঠে গেছি, নিচে দেখো বাড়িগুলো কেমন লাগছে। আমি কিন্তু এখন অনেকটা উপরে, তোমাদের হাতের নাগালের বাইরে, উপরে, একদমই উপরে। যাই হোক, আরো উপরে উঠছি, আরো উপরে উঠে যাচ্ছি। মেঘের জন্য আর কিছু দেখা যাচ্ছে না, আর কিছু দেখা যাবে না। যাই হোক, আর কিছু দেখানোর নেই। ভেবেছিলাম নিচেটা হয়তো একটু দেখা যাবে, কিন্তু মেঘের জন্য টোটালটাই দেখানো বন্ধ।
এই যে বন্ধুরা, আমরা জাস্ট নামলাম, নেমে ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের, এই গাড়িটা আমরা যে কদিন এখানে এখানে থাকবো এই গাড়িটা আমার সঙ্গে থাকবে।
চা খুব দারুণ চা।
আর চা খাচ্ছি, চাটা আমার অতটা ভালো লাগছে না, কেন এলাচ ফেলাচ কি সব দিয়েছে, আমার অতটা ভালো লাগছে না, দাদার তো নাকি খুব ভালো লেগেছে। তো যাই হোক, সকাল থেকে বাড়িতে চা খেয়ে এসেছি, লাল চা, তো এইটা ভালো। না না না, আমরা ইয়ে প্লেনে খেলাম না, দুশো টাকা করে চা, আমার তো মাথাটাই নাচবে, দুশো টাকা করে তো ওই জন্য মাথার ওপর দিয়ে বেরিয়ে গেছে। যাই হোক, এখন চা খাই, আর মনে হয় পরোটা খাবো, খেয়ে আবার গাড়িতে উঠবো, উঠে গিয়ে দেখি কোথায় যায় না যায়, পরে আবার দেখা। যে পরোটা এখানে এটা কি দিয়েছে আমি নিজেও জানি না, খেয়ে বলবো।
হ্যাঁ, ও যা দিয়েছে খেয়ে দাও।
আর তরকারি, আচার, আচার আমি খাবো না, যা চা খেয়েছি। তো খাওয়া শুরু করি, দেখি কেমন। ও এটা ডাল, ডাল, এটা ডাল ভালো খেতে, পরোটা ভীষণ নরম।
ডাল ও ভালো লাগছে।
A few moments later.
এই যে মায়ের পুজো দিতে যাচ্ছি বন্ধুরা, পুজোটা দিয়ে আসি।
কামাখ্যা মায়ের পুজো দিতে যাচ্ছি বন্ধুরা। তো পুজো দিতে গিয়ে মার মন্দিরের ভেতরে কোনো ভিডিও করা যাবে না, ওখানে বারণ ছিল। যতটা পেরেছি আমরা ভিডিও করেছি, মানে বাইরে থেকে যেটুকু পেরেছি করেছি। আর মা পুজো দিতে গিয়ে এত ব্যস্ততা ছিল যে সমস্ত কিছু ভিডিও মানে হয়তো আমরা করে উঠতে পারিনি। তো যেটুকু পেরেছি সেইটুকু, এটা মায়ের ওই যে পুকুরটা, ওখানে গিয়ে আমরা একটু প্রণাম টনাম করা, মাথায় জল দেওয়া, এসব করলাম। আর আর পুজো, এই যে মায়ের সব, এটা মায়ের আসল মূর্তি নয়, মায়ের আসল মূর্তি আমরা তুলতে পারিনি, কারণ ওখানে বারণ ছিল, পুলিশ গার্ড ছিল, ওখানে বারণ ছিল, তো সেই জন্য আমরা তুলতে পারিনি। যেটুকু এখানে সেই টুকটাকি এসব এটা ওটা কেনাকাটা এসব করা। আর ছেলে এই যে রোপে চড়েছিল, আমরা মন্দির থেকে বেরিয়ে ছেলে রোপে চড়েছিল এই যে। আর ঠিক আছে, আজকে আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করলাম।